একদিনের বিচারক হয়ে অভিযোগ শোনার পর বিচার করলেন 5 বছর বয়সে ma baba পরিত্যক্তা হোম বালিকা, পুরো নাম মৌসুমী মুর্মু। 5 বছর থেকেই ma বাবার পরিত্যক্ত এবং তখন থেকেই হোমেই জীবনযাপন কাটাচ্ছে বর্তমান 21 বছর বয়সী নার্সিং ফার্স্ট ইয়ার ছাত্রী এই মৌসুমী। তবে যে নিজের ma বাবার কখনো সঙ্গ পায়নি, সে আজ বিচার করল Paschim medinipur জেলার বিচারক হিসেবে। এরকমই ঘটনা মেদিনীপুর জেলা আদালতে। ঘটনাক্রমে জানা যায়, এদিন Paschim medinipur জেলার জেলা আদালতে ডিএলএস এর তরফে বসেছিল দ্বিতীয় lok adalat. যে lok আদালতে স্থানীয় মানুষজন যাদের টাকা দিয়ে মামলা চালানোর মতো সামর্থ্য নেই, সেসব মানুষ এসেছিলেন নিজের মামলা নিষ্পত্তি করতে। এই দিন প্রায় 14,000 মামলা মোকদ্দমা উপস্থাপিত হয় এই লোক আদালতে। আর তাতেই বিচারকের ভূমিকায় দেখা গেল এই হোম বালিকা মৌসুমী মুর্মুকে। কে এই মৌসুমী মুর্মু? ঘটনাক্রমে বলতে গিয়ে বলা যায়, যখন তার 5 বছর বয়স তখন তার ma baba কৃষ্ণনগরের একটি পরিত্যক্ত জায়গায় ফেলে দিয়ে আসে তাদের মৌসুমীকে। এরপর ওখানকার পুলিশ মারফত মৌসুমীর ঠাঁই হয় হোমে। দীর্ঘ 7 বছর হোমে থাকার এবং লড়াই করার পর 12 বছর যখন তার বয়স, তখন সে মেদিনীপুর হোমে চলে আসে বদলি হয়ে। এরপরে মেদিনীপুর হোমে পড়াশোনার পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পর নার্সিং ফার্স্ট ইয়ারে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি হওয়া। এরই মধ্যেই অনগ্রসর সম্প্রদায়ভুক্ত এই মৌসুমী মুর্মু হঠাৎই লেটার পান মেদিনীপুর জেলা আদালত থেকে, যেখানেই তার এই ডিএলএস এর লোক আদালতে ঢাক পড়ে বিচারক হিসেবে। প্রথমে চিঠিটি পেয়ে কিছুটা হতভম্ব এবং ভীত হয়ে পড়ে এই মৌসুমী, কিন্তু পরে আদালতের সাহেবদের তত্ত্বাবধানে মৌসুমী চলে আসে মেদিনীপুরের কোর্টে। এদিন সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত শতাধিক কেস শেষে দেখল নিজের হাতে, শুনল অভাব অভিযোগ এবং দলের পরামর্শ। এরই সঙ্গে সমাধান করলেন দীর্ঘ চলে আসা মামলা মোকদ্দমার। এই দিন মৌসুমী SC ST Atrocities Act এর অধীনে স্পেশাল কোর্টের বসে গাড়ি দুর্ঘটনায় বিমা সংক্রান্ত মামলাগুলো খতিয়ে দেখেন। তবে অবসর টাইমে মৌসুমী গান শুনতে ভালোবাসে, পড়তে ভালোবাসে যে কোনো বই। তার বড় হচ্ছে বড় হয়ে নার্সিং স্টাফ হওয়া জানিয়ে মেদিনীপুর কোর্টে রীতিমতো উৎসাহ ছড়িয়ে পড়েছে।
হচ্ছে কৃষ্ণনগর থেকেই শুরুটা হয়েছে। 5 বছর বয়সে হোমে আমি ওখানেই আছি, 5 বছর বয়সে ছিলাম। তো তারপরে হচ্ছে কৃষ্ণনগরের ওখান থেকে পড়াশোনার তেমন ব্যবস্থা তখন ছিল না, তো ওখান থেকে পড়াশোনার জন্য এখানে ট্রান্সফার করা হয়েছে আমাকে কি আমার সাথে অনেক সাথীরাও ছিল, তারাও এসে এবার এখানে 12 পাস করলাম। 12 পাস করে নার্সিংয়ে জয়েন করলাম। নার্সিংয়ে ফার্স্ট ইয়ার জিএনএম চলছে আমার, ট্রেনিংটা খুব ভালোভাবেই চলছে আমার। চাইছি পুরোটা আরও ভালো করে করে একদম এক্সামটাও ভালো করে দিয়ে আমি একদম স্টাফ নার্সিংয়েই চান্স নিতেই চাইছি।
কত বছর বয়স?
এইখানে ওখানে 5 বছর বয়সে ছিলাম, এখানে 13 বছর বয়সে এসেছি আমি।
যাওয়া যায় তো কেমন কেমন?
ভীষণ ভয় ফিল হচ্ছিল, ভীষণ ভয় ভয় করছিলাম। স্যার বললেন কিছু হবে না, আমি সবসময় আছি। ওনার সাপোর্টে ভয়টা কেটে গিয়েছে, না স্যার তো আছেন, কোনো ভয় নেই আমার, যা হবে ঠিকই হবে আমার সাথে। তো যখন আজ আমি এলাম, জানতে পারলাম, এখানে এসে খুব ভালো লাগলো। স্যারেদের ভালোবাসা এত খুব ভালো ফিল হয়েছে। অ্যান্ড আর কি বলবো।
আজ আমাদের ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির নির্দেশে আজকে 2024 সালে এটা দ্বিতীয় national Lok Adalat, second national Lok Adalat আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের লোক আদালতে আমাদের জেলায়, Paschim medinipur জেলায় সব মিলিয়ে 24টা বেঞ্চ আছে। এই 24টা বেঞ্চে প্রায় 14,500 মামলা লিস্টেড হয়েছে। আমাদের এখনও সমস্ত বেঞ্চেই চলছে কন্টিনিউ। আজকে এখন প্রায় কটা বাজে? এখন প্রায় 3টে বাজতে চললো, এখনও বিভিন্ন বেঞ্চে মামলাগুলো কন্টিনিউ করছে। দেখা যাক এই 14,000 14,500 মামলার মধ্যে কতগুলো ডিসপোজাল হয়। আমাদের আজকে ব্যাংক ম্যাটার্স আছে, সিভিল ম্যাটার্স আছে, এছাড়া কিছু কম্পাউন্ডেবল ক্রিমিনাল ম্যাটার্স আছে, ট্রাফিক চালান কেসেস আছে। আমরা Paschim medinipur জেলা আদালতে বা আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে আমরা চেষ্টা করি লোক আদালতের দিনে কোনো বিশেষ কিছুকে তুলে ধরা। তো গতবারের লোক আদালতের মতো এবারও আমরা চেষ্টা করেছি একটি মেয়ে, তার বর্তমান বয়স 21 বছর, তার নাম হচ্ছে মৌসুমী মুর্মু। সে যখন 5 বছর বয়স ছিল, 5 বছর বয়সে নদিয়া জেলার একটি জায়গা থেকে পুলিশ তাকে রেস্কিউ করে। অর্থাৎ সে অ্যাবান্ডান, ma baba পরিত্যক্ত। পুলিশ রেস্কিউ করার পর তাকে কৃষ্ণনগর হোমে রাখা হয়। সেই 5 বছর বয়স থেকে আজও সে হোমেই আছে। যখন সে 12 বছর বয়স, তাকে কৃষ্ণনগর হোম থেকে আমাদের Paschim medinipur জেলার বিদ্যাসাগর বালিকা ভবনে নিয়ে আসা হয় এবং বিদ্যাসাগর বালিকা ভবন থেকেই সে তার পড়াশোনা কন্টিনিউ করে এবং আজকে বর্তমানে তার নিজের চেষ্টায় সে মেদিনীপুর নার্সিং কলেজের প্রথম বর্ষের ছাত্রী। এই যে তার 5 বছর বয়স থেকে আজকে নার্সিংয়ের ছাত্রী, এই যে উত্তরণ, সেটার মাধ্যমে আমরা সমাজে একটি বার্তা দিতে চাইছি যে আমরা তাদের পাশে আছি, কেউই পরিত্যক্ত নয়। আমরা তাকে একটি সম্মান জানানোর চেষ্টা করেছি লোক আদালতের জাজের মাধ্যমে। আজকে সে একটি বেঞ্চে লোক আদালতের Judge ছিল এবং সেই বেঞ্চে সে এখনও সে মামলা ডিসপোজাল করছে।
আজকে সে বিচারকের কাজ করেছে আজকের দিনের জন্য। আমরা এটাই বার্তা দিতে চেয়েছি যে তাকে এই সম্মান প্রদর্শনের মাধ্যমে সমাজের কাছে বার্তা যাক যে এই ধরনের যারা মানুষ, যারা যারা ছোট বয়সে মা বাবার থেকে পরিত্যক্ত বা অ্যাবান্ডান্ট, তারা যে সুযোগ আমাদের সরকারের পক্ষ থেকে বা যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগিয়ে এবং অবশ্যই নিজের চেষ্টায় সে মানুষের মতো মানুষ হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই বার্তাই আজকে তুলে ধরতে চেয়েছি। আজকে মোটর ভেহিকেল অ্যাক্সিডেন্ট যেগুলো, mainly motor vehicle accident, motor vehicle অ্যাক্সিডেন্টের যে ম্যাটারগুলো সে আজকে এই ম্যাটারগুলো দেখেছে। আর সাধারণভাবে ও যেহেতু শিডিউল ট্রাইব কমিউনিটির মধ্যে বিলং করে, আমাদের Paschim medinipur জেলায় শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট এই ধরনের মানুষদের বিরুদ্ধে যে অত্যাচারগুলো হয় তাদের জন্য একটি স্পেশাল আইন আছে, SC ST atrocities act. সেই আদালতেই কিন্তু আজকে তাকে বিচারকের দায়িত্ব রাখা হয়েছিল। তার নাম হচ্ছে মৌসুমী মুর্মু। আমার নাম দিব্যেন্দু নাথ, আমি Secretary, District Legal Services Authority, Paschim Medinipur.